আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাবার বাসায় আসার পর বেশ কয়েক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তার মধ্যে এই এক মায়ার জায়গা, বড় ফুপির বাসা।
সেই ছোটবেলার স্মৃতি, দাদির সঙ্গে আসতাম ফুপুর বাসায়, আর সেই কবে আসছি আর আজ আসলাম। খুব ভালো লাগছে এই দিঘিটা, এখানে গোসল করতাম আমরা, আর মাছ ধরা হতো যখন আমরা বসে থাকতাম। মানে এত এত স্মৃতি, এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। মাটির যখন বাসা ছিল ওই বাসাতে আসতাম, আর এখন তো হয়ে গেছে হচ্ছে ইটের বাসা। তো মাটির বাসাতে আরো মজা। তো এটা যদি শেয়ার করতে পারতাম বেশি ভালো লাগতো, কিন্তু ব্যাড লাক। তো যাই হোক, আরো ভালো ভালো অনেক সুন্দর মেমোরিজ শেয়ার করব। এখানে যখন এসেছি ঘুরবো ফিরবো। তো let's see, দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
ছোটবেলা আমার দাদির সাথে আসতাম, এসে আর যেতে চাইতাম না। আমার স্কুল খুলতো তারপরও যাইতাম না, আমার বাবা এসে টেনে হিঁচড়ে নিয়ে যেত। কত স্মৃতি আজ মনে পড়তেছে। ছোটবেলা দাদিকে ছাড়া আমি কোথাও হাঁটতাম না, সো দাদি যেখানেই যেত সেখানেই দাদির সাথে যেতাম। আর এখানে আমার একটা ফ্রেন্ড ছিল, তার সাথে খেলতাম। এখন সেই স্মৃতিগুলো আসলে অনেক মনে পড়ছে। এই সেই খাট, যে খাটে আমরা শুতাম, আর পাটি বিছানো ছিল। কিন্তু আগে আমরা খাটে যখন শুতাম পাটি বিছানো থাক, যখন মাটির দোতলা বাসা ছিল সেই বাসার কথা বলছি। আর এই বাড়িতেও খাটের ওপর পাটি বিছানো আছে, আর এই পাটি বিছানো খাটে আমরা শুয়েছিলাম। কি যে আরাম, খুবই ভালো লাগছিল অনেকদিন পর। ফুপির এত এত বাগান, তো আমরা একটা বাগানে এসেছি, এসে এখানে একদম ছোট বাচ্চা হয়ে গেছি, সবাই গাছে উঠে বসে আছি, ছবি তুলছি, এগুলোই কীর্তি করতেছি। কি যে মজা করেছি। গাছ থেকে উঠতে গিয়ে সবগুলোর হাত ভাঙছে, মাজা ভাঙছে, সিরিয়াসলি না মানে ব্যথা পাইছে আমরা, এই একটা অবস্থা। তারপরে আমি উঠেছিলাম, আর তারপরে সব ঘোরাঘুরি করে এসে নাস্তা দিয়েছি প্রচুর ফুপি। তারপরে বসে থেকে নাস্তা খাচ্ছি। আর ফুপির কিন্তু অনেক বড় দিঘি আছে, যেটা ফার্স্টে আমি দেখিয়েছি, প্রায় কত বিঘা ভুলে গেলাম, 15 বিঘা না 16 বিঘা, যাই হোক প্রচুর বড় একটা দিঘি আছে।
আর ফুপিদের সাথে আমাদের একদম বন্ধুত্বর মতো সম্পর্ক। আমরা হাসি ঠাট্টা এমন এমন কথা বলি, আমাদেরকেও ফুপিরা বলে, আমরাও বলি। তো আমরা অনেক মজা করে যখন একসঙ্গে থাকি, আর মজা করতে করতে সন্ধ্যার টাইমে অনেক সুন্দর জায়গায় বেরিয়ে পড়েছি। পানের বর দেখতে পাচ্ছেন চারিদিকে, আর এই জায়গায় পানের বর আর মাটির বাড়ি এগুলোই হচ্ছে বেশি আছে। তারপরে আমরা বিলে চলে আসছি, এগুলো ফুপিদের এত সুন্দর বিল। আর এখানে আকাশের দৃশ্যটা দেখে আপনারা পাগল হয়ে যাবেন। অনেক সুন্দর একটা জায়গা, আর এত সুন্দর বাতাস ছিল। এখানে সব সিনেমাটিক শুট নেওয়া হচ্ছিল। এত সুন্দর আবহাওয়া কি সিনেমাটিক শুট না নিলে হয় বলুন?
মজার মজার ব্লগ আরো আছে কিন্তু।